আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হ্যালো ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে অজু ভঙ্গের কারণসমূহ এবং যেসব কারণে ওযু নষ্ট হয় না, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রত্যেকটা রেফারেন্স সহ আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ওযু ভঙ্গের কারণসমূহ। এক নম্বরে, পেশাব বা পায়খানার রাস্তা দিয়ে যে কোনো কিছু বের হওয়া, যেমন পেশাব বা পায়খানা করা। দুই নম্বরে বায়ু নির্গত হওয়া। তিন নম্বরে বীর্য বা তরল পদার্থ নির্গত হওয়া, হায়েজ নিফাজের রক্ত বের হওয়া। দুই নম্বরে স্ত্রী মিলন করা। তিন নম্বরে অজ্ঞান হওয়া। চার নম্বরে গভীর ঘুম। পাঁচ নম্বরে উটের গোস্ত খাওয়া। ছয় নম্বরে সরাসরি লজ্জাস্থান স্পর্শ করা। অর্থাৎ এগুলো হচ্ছে ওযু ভাঙার কারণ। সবগুলোর কিন্তু রেফারেন্স দেওয়া আছে, আপনারা দেখে নেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন অবশ্যই। দুই নম্বরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যেসব কারণে ওযু নষ্ট হয় না, অর্থাৎ যেই কাজগুলো করলে আপনার ওযু নষ্ট হবে না বা ওযু ভাঙবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনার কারণে অন্য একজন জানতে পারলে এটার সওয়াব অবশ্যই আপনিও পাবেন। যেসব কারণে ওযু নষ্ট হয় না, নিম্নোক্ত কারণগুলোতে ওযু নষ্ট হয় না। এক নম্বরে ত্রুটিপূর্ণ কথা বললে। দুই নম্বরে হাঁটুর ওপর কাপড় উঠে গেলে। তিন নম্বরে অজু করার পর পরনের কাপড় খুলে ফেললে। চার নম্বরে অজু করার পর নখ কাটলে। পাঁচ নম্বরে বাচ্চাকে দুধ খাওয়ালে। ছয় নম্বরে কুকুরের গায়ের সাথে কাপড় লেগে গেলে। সাত নম্বরে খিলখিল করে হাসলে। আট নম্বরে বসে বসে ঘুমালে। এইসব কারণে ওযু নষ্ট হওয়ার কোনো প্রমাণ নেই। দেখেন, আমাদের বর্তমানে এগুলো প্রচলিত আছে। এখানে অনেকগুলো কারণই আছে প্রচলিত, যেগুলো মানুষ বলে যে মানুষ মুখে প্রচলিত যে এই এই কাজগুলো করলে ওযু ভেঙে যায়, যেমন নখ কাটলে, তারপরে হাঁটুর উপরে কাপড় উঠে গেলে। এগুলোর আসলেই কোনো প্রমাণ নেই। আর যদি কেউ প্রমাণ দিতে পারে, এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, যদি কেউ প্রমাণ দিতে পারে তাহলে সেটা ভিন্ন বিষয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে ওযু ভঙ্গের কারণসমূহ যেগুলো আছে ওই কারণগুলো মানার এবং যেসব কারণে ওযু নষ্ট হয় না সেগুলো মানার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।